Hello friend, Ajana quiz YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ফ্রেন্ড, আজকে আমি নিয়ে এসেছি কয়েকটি বুদ্ধির প্রশ্ন, যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তরগুলো দিতে হবে। তো আর দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, এই দুটি ছবি দেখে একটি পাখির নাম গেস করে বলো তো কি হতে পারে? আর এখানে বাংলা ইংরেজি দুটো দিয়েই গেস করতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্ট করে দাও। আমি তোমাদের আগেই বলেছি যে বাংলা ইংরেজি দুটো দিয়েই গেস করতে হবে। তাহলে দেখো, এখানে প্রথমেরটা হচ্ছে চা, যেটাকে ইংরেজিতে বলা হয় টি, আর দ্বিতীয়টা হচ্ছে সরেয়া। তাহলে এখানে পাখিটির নাম হবে টিয়া। তুমি যদি 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি গেস করতে পেরেছো তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক করে দাও। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি রয়েছে, আর তিনটি ছবি হলো লবণ, কুমির এবং ছাগল। এবার এই তিনটি ছবি থেকে একটা একটা করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম গেস করে বলো তো কি হতে পারে। আর উত্তরটি যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে দাও। তো দেখো ফ্রেন্ডস, এখানে প্রথম ছবি থেকে নেব ব, আর দ্বিতীয় ছবি থেকে নেব কয় হর্ষ, আর শেষের ছবিটা থেকে নেব ল। তাহলে এখানে ফুলটির নাম হবে বকুল ফুল। চলো এবার পরের প্রশ্নের এই ছবিগুলো দেখে লেখকের নাম গেস করো তো কি হতে পারে। আর এখানেও বাংলা ও ইংরেজি দুটোতেই গেস করতে হবে। ছবিগুলো দেখে অনেক কঠিন লাগলেও কিন্তু লেখকের নামটা বের করা অনেক সহজ। একটু বুদ্ধি খাটিয়ে দেখলে সহজেই উত্তরটি বের করতে পারবে। তো দেখো, প্রথমেরটা হচ্ছে মৌমাছি, যাকে ইংরেজিতে বলে বি, আর দ্বিতীয়টা হচ্ছে পিন, আর তারপরেরটা হচ্ছে চাঁদ, আর এটাকে আরেক কথায় বলা হয় চন্দ্র, আর শেষেরটা হচ্ছে নৌকার পাল। তাহলে এখানে লেখকটির নাম হবে বিপিনচন্দ্র পাল। ফ্রেন্ডস, দেখো এখানে দুটি ইমোজি রয়েছে, আর এই দুটো ইমোজি দেখে গেস করে বলো তো মেয়েটির নাম কি হতে পারে। যদি উত্তরটি জেনে থাকো তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো দেখো, এখানে প্রথম ইমোজিটি হচ্ছে রিং, আর দ্বিতীয় ইমোজিটি হচ্ছে কি। তাহলে এখানে মেয়েটির নাম হবে রিঙ্কি। আচ্ছা চলো এবারে এই দুটি ছবি দেখে একটি গাছের নাম গেস করো তো কি হতে পারে। তো দেখো, প্রথমেরটা হচ্ছে সি, আর তারপরেরটা হচ্ছে মূল। তাহলে এখানে গাছটির নাম হবে শিমুল। এবার এই তিনটি ছবি দেখে গেস করে বলো তো মেয়েটির নাম কি হতে পারে। আর এটা খুবই সোজা, একটু ভালো করে মন দিয়ে দেখো, উত্তরটা পেয়ে যাবে। আর এখানে ইংরেজিতে গেস করতে হবে।
তো দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে কি, আর দ্বিতীয় ছবিটি হলো আর, আর শেষের ছবিটি হচ্ছে টি মানে চা। এখানে এই সবগুলোকে মিলিয়ে মেয়েটির নাম হবে কীর্তি। এবার এই প্রশ্নের ছবিগুলো দেখে একটি গাছের নাম গেস করে বলো তো কি হতে পারে। এই ছবিগুলো দেখে খুব সহজেই উত্তরটা বের করা যাবে। তো এবার পট করে কমেন্ট করে দাও। তো দেখো ফ্রেন্ড, এখানে প্রথমেরটা হচ্ছে পাতা, আর দ্বিতীয়টা হচ্ছে বয়াকার, আর তারপরেরটি হচ্ছে একটি হার। এবারে এখানে গাছটির নাম হবে পাতাবাহার। তো ফ্রেন্ডস দেখো, এখানে আরও দুটো ছবি রয়েছে। এই দুটো ছবি দেখে গেস করে বলো তো মেয়েটির নাম কি হবে। তো ফ্রেন্ডস দেখো, এখানে প্রথমে রয়েছে কয়াকার আর তারপরে হচ্ছে জল। তাহলে এখানে মেয়েটির নাম হবে কাজল। ফ্রেন্ডস, এবারে এই দুটি ছবি দেখে একটি সংখ্যার নাম গেস করো তো কি হতে পারে। আর তোমাদের যেটা মনে হচ্ছে তাড়াতাড়ি নিচে কমেন্ট করো। প্রথমেরটা হচ্ছে প আর দ্বিতীয়টা হচ্ছে চিজ, আর তাহলে এখানে সংখ্যাটির নাম হবে 25। ফ্রেন্ডস, ভিডিওটি মজা লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।